سيدنا وسندنا ونبينا وحبيبنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيبنا وقلوبنا وقلوبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. একটু আমরা জিকির করি, সবাই করি, জিকির করি, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা رسول خدا सिखाने को आई, अल्लाह एक है, अल्लाह सबसे बड़ा ही, লা ইলাহা। নৌকা চলে কি মাঝি ছাড়া, জাহাজ চলে না সারিন ছাড়া। নৌকা চলে কি মাঝি ছাড়া, জাহাজ চলে না সারিন ছাড়া। তেমনি করে, তেমনি করে দুনিয়া চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা। নৌকা চলে কি মাঝি ছাড়া, প্লেন চলে না পাইলট ছাড়া, রিক্সা চলে না চালক ছাড়া, বাস চলে না ড্রাইভার ছাড়া। তেমনি করে, তেমনি করে দুনিয়া চলে না আল্লাহ ছাড়া।
লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিয়ালমারা জালিবাগান পানামা 5 নম্বর গেট নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম দিনের সম্মানিত সদর, সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন গ্রাম অঞ্চল ও এলাকা থেকে আগত সম্মানিত সুধী, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে আমাদের উপর রহম এবং দয়া করে আমাদের শরীরকে সুস্থ সবল রেখে জান্নাতের এ বাগানের মাঠে পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ কোরআনুল কারীমের আলোচনা সভায় যিনি আমাদেরকে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন, তেনার প্রতি আমরা জবান খুলে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। মুসলমানদের নয়নের স্পন্দন, নয়নের শিরোমণি, দু জাহানের বাদশাহ, তাজদারে মদিনা, আহমদ মদিনা, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আখিরি জামানার পয়গম্বরের উপর মহব্বতের সাথে দরুদ পড়ি, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনাদের সম্মুখে পবিত্র গ্রন্থ কোরআনুল কারীমের রব্বুল আলামিনের 114 নম্বর সূরার মধ্য থেকে সূরা আল ইমরানের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আপনাদেরকে সামনে নিয়ে এই আয়াতে কারিমার উপর আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, এই সার্বভৌমত্ব পৃথিবীর একমাত্র শক্তির অধিকারী হলেন আল্লাহ। আল্লাহ তাআলা তিনার বন্ধু রসুলে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ওগো নবী, আপনি বলুন, পৃথিবীর সার্বভৌমত্ব শক্তির অধিকারী কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এখানে বোঝা গেল সার্বভৌমত্বের শক্তির অধিকারী আল্লাহ তাআলা।
কিন্তু আমরা মনে করি পৃথিবীর মধ্যে শক্তিধর হলো আমেরিকা, ফ্রান্স, উত্তর কোরিয়া, জাপান, বিভিন্ন দেশকে আমরা শক্তিধর মনে করি। একটু যদি আমরা চিন্তা করি, অল্প কিছুদিন আগে পৃথিবীর সব চাইতে সুপার পাওয়ার পরাশক্তি আমেরিকা, এই আমেরিকার মধ্যে আল্লাহ তাআলা এমন একটি গজব নাজিল করলেন, পানি দেয়, আগুন নিভে যাবে তো দূরের কথা, আগুনের লীলা শিখা আরো দাউ দাউ করে বাড়তে থাকে। এর খেলা কার? জোরে বলেন, খেলা কার? ভাইরা আমার, পৃথিবীর সবচাইতে সুপার পাওয়ার আমেরিকা 70,000 সৈন্য সেখানে নিয়োজিত করেছে। অনেক কিছু চতুর্দিক থেকে আগুন নিবানোর জন্য প্রচেষ্টা চালিয়েছে, যত তাদের যান্ত্রিক সব ব্যবহার করেছে, পরাজিত বরণ হয়েছে। আল্লাহ তাআলা যুগে যুগে দেখায় দেন, পৃথিবীর মধ্যে সব চাইতে একমাত্র ক্ষমতার শক্তির অধিকারী হলেন আল্লাহ। পরে অংশে আল্লাহ তাআলা বলেন, আমি যাকে ইচ্ছে করি ক্ষমতা দান করি, রাজ্যের আসনে বসাই। আবার আল্লাহ তাআলা যখন ইচ্ছে করেন, যাকে ইচ্ছে করেন ওই ব্যক্তিকে ক্ষমতার আসনে বসান। আবার আল্লাহ তাআলা যখন ইচ্ছে হয় তার থেকে ক্ষমতা কেড়ে নেন। বহু নজির রয়েছে। এই তামাম পৃথিবীর মধ্যে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত শাসন করেছে চারজন ব্যক্তি, দুইজন মুসলমান, দুইজন কাফের। কাফেরদের মধ্যে হলেন বখতে নসর আর নমরুদ। মুসলমানদের মধ্যে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর বাদশা যাদেরকে বানায় দিয়েছিলেন, একজন হলেন সুলাইমান আলাইহিস সালাম, আরেকজন হলেন বাদশাহ আইন। এই চারজন কে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর বাদশা বানায় দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালাম তামাম পৃথিবী শাসন করেছেন। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার জন্য আলাইহিস সালামের পোশাক খুলে নিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, কোনো চিন্তা করো না, টেনশন করো না, কাল কিয়ামতের কঠিন হাসরের ময়দানে সমস্ত মানুষ যখন বেবস্ত্র অবস্থায় যখন হাসরের ময়দানে উঠবে, সবাই যখন উলঙ্গ হয়ে হাসরের ময়দানে যখন উঠবে রে ইব্রাহিম, ও পয়গম্বর, কোনো টেনশন করো না, চিন্তা করো না, কাল কিয়ামতের কঠিন হাসরের ময়দানে সর্বপ্রথম আমি জান্নাতের পোশাক পরায় আমি তোমাকে সম্মানিত করব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আলেমদের ব্যাপারে যারা আলেমদের ইজ্জত খুলে নিতে চায়, মানুষের সামনে উলঙ্গ করতে চায়, ওরা কার দলের লোক? নমরুদ। কার দলের লোক? জোরে বলেন। মুসলমান ভাইয়েরা আমার, মনে রাখবেন, যারা পূর্বে আলেমদের ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করেছে, আলেমদেরকে জেনার মামলা দিয়েছে, আলেমদেরকে জেনার অপবাদ দিয়ে বাংলাদেশের মানুষের তৌহিদি জনতার কাছ থেকে আলেমদেরকে যারা দূরে সরার অপশক্তি ষড়যন্ত্র করেছে, মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা নমরুদের মতন তাদেরকে ধ্বংস করে দিয়ে আলেমদের ইজ্জত আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মধ্যে সম্মানিত করেছেন। কথা বলেন ঠিক কিনা? যারা পোশাক খুলে নেওয়ার চক্রান্ত করেছে, আল্লাহ তাআলা তাদের পোশাক খুলে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে বিশ্বের সামনে অপমানিত করেছেন, বেইজ্জতি করেছেন। পক্ষান্তরে আলেমদেরকে আল্লাহ তাআলা বিশ্বের কাছে সম্মানিত করেছেন। কথা বলেন ঠিক কিনা? এর প্রমাণ হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদের উপর ধর্ষণ মামলা দিয়েছিলেন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী পৃথিবীর থেকে বিদায় নিয়েছে। তার জনপ্রিয়তা তামাম পৃথিবীর মানুষ দেখেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, আল্লামা মামুনুল হক সাহেবের রেপের ধর্ষণ মামলা দিয়েছে, চক্রান্ত করে জেল থেকে বের হয়েছে, আল্লামা মামুনুল হক সাহেবের সম্মান আল্লাহ তাআলা কোথায় পৌঁছে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? পক্ষান্তরে যারা আওয়ামী লীগ সন্ত্রাসী গুন্ডা বাহিনীরা বাংলাদেশ থেকে ইসলামকে উৎখাত করার জন্য, ইসলামকে মাইনাস করার জন্য, আলেমদেরকে পৃথিবীর থেকে বিদায় করে দেওয়ার জন্য, ইসলাম যেন বাংলার জমিনে কায়েম না হতে পারে, এই ষড়যন্ত্র যারা করেছেন তাদেরকে বাংলাদেশ থেকে নাস্তানাবুদ করে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিয়েছে বাংলাদেশের তাওহীদি জনতা, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, তারা আজকে তাদের মামুর বাড়িতে, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন, আজকে কোথায়? তাদের মামুর বাড়িতে। আরে কথায় কথায় আমাদেরকে রাজাকার বলা হতো, কথায় কথায় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে রাজাকার বলা হতো, আল্লামা মামুনুল হক সাহেবকে রাজাকার বলা হতো, জামাত বিএনপিকে রাজাকার রাজাকার ট্যাগ লাগাতো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা বলতে পারি, আমরা কোনোদিন পাকিস্তানের কোন আলেম দালালি করে নাই, কথা বলেন ঠিক কিনা? পাকিস্তানের কোন গুণগান বাংলাদেশের কোন মানুষ গায় না, কথা বলেন ঠিক কিনা? পাকিস্তান যেদিন স্বাধীনতা লাভ করেছে, বাংলাদেশ সেই দেশের স্বাধীনতায় বাংলাদেশের আলেম ওলামা, বাংলাদেশের আওয়ামী লীগ সন্ত্রাস গুন্ডা বাহিনী ব্যতীত তারা কোনোদিন সেই স্বাধীনতা উদযাপন করে নাই, বলেন, কথা বলেন ঠিক কিনা? যারা আমাদেরকে পাকিস্তানের রাজাকার, মৌলবাদ বলে আমাদেরকে গালি দিয়েছিল, আমরা দীপ্তভাবে বলতে চাই, আমরা পাকিস্তানের রাজাকার নয়। যারা আমাদের উত্তরসূরিদেরকে পাকিস্তানের রাজাকার বলে গালি দিয়েছেন, আপনারা হলো ইন্ডিয়ান রাজাকার, কথা বলেন ঠিক কিনা? যারা আমাদেরকে পাকিস্তানের রাজাকার বলে গালি দিয়েছে, তারা হলো ভারতের রাজাকার, ভারতের দালাল, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, মনে রাখতে হবে, যুগে যুগে আল্লাহ তাআলা যেমনি ভাবে শায়েস্তা করেছেন, তাদেরকেও শায়েস্তা করেছেন। যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যেই বলেন, আমি এক যাকে ইচ্ছা আমি ক্ষমতার আসনে বসাই, আবার আমার যখন ইচ্ছে হয় ক্ষমতার থেকে টেনে হিঁচড়ে অপমানিত করে নামায় দেই। এর একটি দৃষ্টান্ত পূর্বের ইতিহাস কোরআনুল কারীমের আল্লাহ তাআলা যেই নোট করে আমাদেরকে জানায় দিয়েছেন, এই ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপন করলে আমাদের সকলের বুঝে আসবে।
নমরুদ, আল্লাহ তাআলা তাকে ক্ষমতা দিয়েছিলেন। নমরুদ ক্ষমতা পাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বলে, ও ইব্রাহিম, আমি তোমার সঙ্গে খেলা করতে চাই। নমরুদ কি বলে? জোরে বলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে কি বলতেছে? ও ইব্রাহিম, তোমার সাথে আমি খেলা করতে চাই, তোমার আল্লাহর সঙ্গে আমি খেলা করব। মুসলমান ভাইয়েরা আমার, খেলা করতে চেয়েছিল আমাদের দেশের স্বৈরা শাসক আওয়ামী লীগের গুন্ডা বাহিনীর আলেমদের সঙ্গে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আলেমেরা বাংলার জমিনে এখনো আছে, পূর্বেও কথা বলেছে, এখনো আলেমেরা কথা বলতেছে। কই আমরা তো খেলার মাঠে আমরা রয়েছি। যারা আলেমদের সাথে খেলা করতে চেয়েছেন, 5ই আগস্টে যখন খেলা শুরু হলো, আমরা দেখলাম আলেম ওলামা মাঠে, জামাত, বিএনপি, হেফাজত সবাই মাঠে, ছাত্র জনতা মাঠে। যারা খেলা করতে চেয়েছিলেন তাদেরকে মাঠে তো দূরের কথা, সাইড মঞ্চেও তাদেরকে দেখা যায় নাই। কথা বলেন ঠিক কিনা? কোথায় ওবায়দুল কাদের? কোথায় সেই শামীম ওসমান? আমরা তো আছি এখনো খেলার মাঠে, তোমরা কোথায়? নমরুদ খেলা করতে চেয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে। আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, নমরুদকে খেলা করতে চাই। আল্লাহ তাআলা বলেন, নমরুদ যাও, কোন মাঠে নমরুদ খেলা করতে চায় তুমি সেই মাঠ নমরুদকে সিলেক্ট করতে বলো। ইব্রাহিম আলাইহিস সালাম এসে নমরুদকে বলেন, নমরুদ, তুমি কোথায় খেলা করবে? খেলা করার জন্য তো মাঠ লাগবে। যেমন তাফসিরুল কোরআন মাহফিলে করার জন্য যেমন একটি মাঠ, প্যান্ডেল আয়োজন। তো নমরুদ বললেন, অমুক মাঠে খেলা হবে, অমুক দিন অমুক সময়, সব দিন তারিখ দিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ, খেলার তো দিন তারিখ অমুক দিন, সময় হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন, নমরুদ, কাউকে লাগবে না, তুমি একাই মাঠে চলে যাও। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নমরুদ আলা ইব্রাহিম আলাইহিস সালাম মাঠের মধ্যে যায় উপস্থিত নমরুদের বিশাল বাহিনী, ট্যাঙ্ক, বোমা, অস্ত্র শস্ত্র সব কিছু নিয়ে মাঠে উপস্থিত। দেখেন না, আফগানিস্তানের উপর যখন হামলা করার জন্য আমেরিকা যখন মনস্থ করল, মুসলমান ভাইয়েরা আমার, আফগানিস্তানে শুধু আমেরিকা একটি দেশ আফগানিস্তানের উপর হামলা করে নাই, আমেরিকার সঙ্গে বন্ধু মিত্র 70টি দেশ মিলে আফগানিস্তানের উপর হামলা চালাইছে। মুসলমান ভাইয়েরা আমার, এক বছর দুই বছর নয়, 20 বছর আমেরিকার উপর হামলা করার পর আফগানিস্তানের উপর হামলা করেছে। 20 বছর হামলা করার পর লাস্ট তাদের পরাজিত, এমন ভাবে পরাজিত বরণ করেছে, আমেরিকা ছেড়ে যেদিন আফগানিস্তান ছেড়ে আমেরিকারা পালাইতেছে, সেদিন তাদের হাফ প্যান্ট পর্যন্ত নিয়ে আফগানিস্তান থেকে তারা পালাইতে পারে না। এই কথা বলেন ঠিক কিনা? 70টি দেশ মিলে আফগানিস্তানের সাথে যুদ্ধ করে পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা পরাজিত বরণ করেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আফগানিস্তানের তালেবানদের হাতে বিজয়ের পতাকা উঠায় দিয়েছে। ভাইয়েরা আমার, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে একা দেখার পর নমরুদ আশ্চর্য হয়, ইব্রাহিম পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, তুমি মনে ভয় পেয়ে গেছো, তোমার লোকজন ভয় পেয়ে গেছে, কোথায় কেউ আসেনি কেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, দাঁড়াও, অপেক্ষা করো, আমি একা না, আমার সৈন্য আসতেছি। ও মুসলমান, এমন মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন এক ঝাঁক মশা পাঠায় দিয়েছেন। কি বলেন? মশা পাঠায় দিল।
ফোন দিয়েছিল শাহিন, ধরো।
মুসলমান ভাইয়েরা আমার, মশা বাম্পিং শুরু করে দিল।
শাহিন, শাহিন।
নমরুদের যত বাহিনী মাঠের মধ্যে মুহূর্তের মধ্যে পড়ে আর মরে। এই দৃশ্য দেখার পর নমরুদ পালাইতেছে। একটি রাস্তার মোড়ে একটি ন্যাংরা মশা দাঁড়িয়ে আছে। আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, ও মালিক, বড় শয়তান আমার দেখতে পাইতেছি, বড় শয়তানটা আমার রাস্তা দিয়ে যাইতেছে, আল্লাহ কি করব? আল্লাহ তাআলা বলেন, মুসা, তোমাকে আমি ন্যাংরা বানাইছি, তোমার যখন বড় ইচ্ছে হয়েছে বড় শয়তানকে ধরা, যাও তাকে ধরো। ভাইয়েরা আমার, ন্যাংরা মুসা নমরুদের নাক দিয়ে মাথার মগজের মধ্যে পৌঁছে গেল। নমরুদ এত প্রচন্ড ব্যথা, নমরুদ চিৎকার করে, যত ডাক্তার সমস্ত ডাক্তার দেখানো, কবিরাজ হেকিম সকলকে দেখানো, কোন ক্রমেই তার মাথার ব্যথা ভালো হয় না, আরো বেড়েই যাইতেছে, বেড়েই যাইতেছে। বড় বড় এমপি মন্ত্রীদেরকে ডাকলেন, কি ব্যাপার, আমার মাথার ব্যথা কেন ভালো হয় না? ও মুসলমান, যতই তার মাথার মধ্যে ব্যথা এরকম টিপ দেয়, ততই আরো মাথার ব্যথা বেড়ে যায়। মুসলমান ভাইয়েরা আমার, তার যিনি খাদেম ছিল, আস্তে করে মাথা টিপতে টিপতে একদিন জুতা দিয়ে বাড়ি মারছে। নমরুদ বলে, কি রে?